পৃথিবী অনেক বড়,
এক পৃথিবী চাই তোমার হাত ধরে সহস্র ঝর্ণাধারায়, যেখানে স্বপ্নের সিঁড়িরা সীমাহীন। তোমার প্রতিটা আঙুলের ছোঁয়ায় থাকবে কোমল ভালোবাসা। ভালোবাসার বৃক্ষের মূল হতে চাই আমি, আঁকড়ে ধরে রাখতে চাই বৃক্ষটিকে। চাইলে সালোক সংশ্লেষের সময় আমি তোমার প্রয়োজনীয় ক্লোরোফিল হতেই পারি। সবুজে সবুজে ভরিয়ে দেব ভালোবাসার বিপ্লব। এভারেস্ট থেকে পরিযায়ী পাখিরাও উড়ে যাবে সাহারায় এক টুকরো সবুজ মরুদ্যান দেবে বলে। মৌসিনরাম থেকে এক টুকরা বৃষ্টি নিয়ে যাব তোমার জন্য, পুরো জয়সালমীর ভেজাবো বলে। এই সিক্ত পৃথিবীতে তুমি, আমি আর আমাদের সবুজ বিপ্লব যুগে যুগে থাকবে অবিরত নতুন প্রাণ সঞ্চারের আশায়।
চেনা সীমার সীমা ছেড়ে ছেড়ে ছেড়ে।